Sutra ki bari.
ওগো জানো, আজকে না আমি বাড়ির সামনে ভয়ঙ্কর একটা ডাইনি দেখেছিলাম। সেই ডাইনিটা আমার গলা চেপে ধরেছিল, আমার গলা চেপে আমাকে মারার চেষ্টা করেছিল।
তাই নাকি গিন্নি? আমি তো জানতাম না তোমার সাথে এসব হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরা কালকে তান্ত্রিকের কাছে যাব। তান্ত্রিক দেখি কিছু একটা ব্যবস্থা করে দিতে পারে কিনা। সে শুনেছিলাম সে অনেক ভালো তান্ত্রিক, দেখি সে আমাদের উপকার করে কিনা।
সে কথা বলে দুজনে রওনা দিল সেই তান্ত্রিকের কাছে। হাঁটতে হাঁটতে অবশেষে তান্ত্রিকের কাছে চলে গেল এবং তান্ত্রিককে সব ঘটনা খুলে বলল। তান্ত্রিক মনোযোগ দিয়ে সব ঘটনা দেখতে থাকলো এবং সে বুড়ির সাথে কি হয়েছিল সম্পূর্ণ সে চোখ বন্ধ করে দেখতে থাকলো, বুড়িকে কি কোন ডাইনি ধরেছিল এবং সবকিছু দেখার পর তান্ত্রিক চোখ খুলে বলল, তোমাদের বাড়িতে দুটো কলা গাছ লাগিয়ে দিও। এরপরে বুড়ি বাড়িতে এসে দুইটা কলা গাছ লাগিয়ে দেয়। এরপর ডাইনি অটোমেটিক বিদায় হয়ে যায়, জাদুর কলা গাছ।